Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুরের বাসন সড়ক মন্ডলবাড়িতে। আজকে আমরা আসছি এখানের একজন নারী উদ্যোক্তার হাঁসের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে রয়েছে লাবনী আপু, যিনি পড়ালেখা করেন। পড়ালেখার পাশাপাশি উনি এক বছর পূর্বে পিকিং স্টার থার্টিন দিয়ে ওনার হাঁসের খামারের যাত্রা শুরু করেন। এই হাঁসটি কিন্তু বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি হাঁস, কারণ এটি খুবই দ্রুত বর্ধনশীল একটি হাঁস। মাত্র দেড় মাসে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে। আপনারা আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে মাত্র এক মাস, এবং এই এক মাসে কিন্তু হাঁসগুলোর ওজন অলরেডি দুই থেকে আড়াই কেজি ওজনে চলে আসছে। তো এই হাঁসগুলো উনি মাংসের জন্য লালন পালন করে উনি বাজারজাতকরণ করতেছেন, এবং এখান থেকে উনি কীরকম টাকা লাভবান হচ্ছেন বা এই হাঁসগুলো উনি কীভাবে লালন পালন করছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। আপনারা যদি কেউ হাঁস লালন পালন করতে চান, কীভাবে খামার শুরু করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এই নারী উদ্যোক্তার সাথে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
জি, আমি লাবনী আক্তার। আমার বাসা হচ্ছে গাজীপুর, বাসন সড়ক, মন্ডলবাড়ি।
আচ্ছা আচ্ছা
আমার এই খামারটা মন্ডলবাড়ির।
আচ্ছা আপু, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর হাঁস লালন পালন করতেছেন। কতদিন ধরে এই হাঁস পালনের সাথে জড়িত রয়েছেন?
এক বছর।
এক বছর।
জি।
প্রথমে কতগুলো হাঁস দিয়ে খামারে যাত্রা শুরু করেছিলেন?
তিনশো পিস দিয়ে।
তিনশো পিস।
জি।
বর্তমানে হাঁস আছে কতগুলো?
পাঁচশো পিস।
পাঁচশো পিস।
জি।
আচ্ছা, এটা কি জাতের হাঁস?
এটা Peking star thirteen.
Peking star thirteen.
জি।
আচ্ছা, এই হাঁসটা মূলত কি কারণে আপনি লালন পালন করতেছেন?
এই হাঁসটা মূলত খুব দ্রুত মাংস বৃদ্ধি পায়।
দ্রুত মাংস বৃদ্ধি পায়।
জি।
আচ্ছা, তাহলে এটা মাংসের জন্য আপনি লালন পালন করতেছেন।
জি।
আচ্ছা, কতদিন পর পর এটা বাজারজাতকরণ করেন?
কত? পঁয়তাল্লিশ দিনে।
মাত্র দেড় মাসে?
জি।
কি বলেন, হাঁসের বাচ্চার তো বয়স মানে দুই মাস পর্যন্ত এটা বাচ্চাই থাকে।
আপনি দেখেন, এটা আপনার দেখেই মনে হবে যে এখানে দুই তিন কেজি আছে।
আচ্ছা,
তো আমার এইখানে হাঁস বয়স হচ্ছে এক মাস, এক মাসে মূলত দুই কেজি হয়ে গেছে। দুই থেকে আড়াই কেজি।
এই হাঁসগুলোর বয়স হচ্ছে মাত্র এক মাস।
জি, দুই থেকে আড়াই কেজি হয়ে গেছে।
আচ্ছা, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস না হলে আপনারা নিয়ে দেখতে পারেন বা।
আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর সুন্দর হাঁস, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এক মাসে দুই থেকে আড়াই কেজি, রীতিমতো কিন্তু অবিশ্বাস্য আসলে বলা যায়। কারণ তাহলে আমরা বলতে পারি এটা একটা ব্রয়লার জাতীয় হাঁস। ব্রয়লার মুরগি যেরকম এক মাসে দুই আড়াই কেজি ওজন হয়ে যায়, তাহলে হাঁসও এখন এরকম হয়ে গেছে।
জি।
আচ্ছা, তাহলে এটার স্বাদ কি ব্রয়লার মুরগির মতোই নাকি সুস্বাদু?
না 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 না।
খাওয়া হয়েছে হাঁস?
হ্যাঁ, খাওয়া হয়েছে।
খাওয়া হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছ থেকে হাঁস লালন পালন সম্পর্কে একটু জানতে চাই, কিভাবে হাঁসগুলো লালন পালন করতেছেন?
আমি প্রথমে বাচ্চা পাঁচশো বাচ্চা আনছি।
হুম হুম।
তারপরে মাইনা যে বোর্ডিং করছি সাত দিন পর্যন্ত। তারপরে সাত দিনের পরে আমি খামারে আনছি। খামারে আইনা তারপরে আস্তে আস্তে বড় হচ্ছে।
আচ্ছা, এই যে এক মাস বয়স, এখন কি খাবার দিচ্ছেন এটাকে?
এটা ওই ব্রয়লারই দিচ্ছি।
ব্রয়লারের যে খাবারটা সেটাই দিচ্ছেন।
জি, জি।
আর যে বাকি পনেরো দিন আছে সেই পনেরো দিন পর্যন্ত কি একই খাবার চলবে না খাবারের কোনো ভিন্নতা আসবে?
জি, একই খাবারই চলবে।
আচ্ছা, আর এই দেড় মাস বয়সে কয়টা ভ্যাকসিন করা লাগে এটাকে?
হ্যাঁ, দেড় মাস পরে না, এটা হচ্ছে পঁচিশ দিনে আর পঁয়তাল্লিশ দিন দুইটা ভ্যাকসিন আছে। পঁচিশ দিনে হচ্ছে ডাক প্লেগ আর পঁয়তাল্লিশ দিনে হচ্ছে ডাক কলেরা।
আচ্ছা, তাহলে এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে দুইটা ভ্যাকসিন করতে হয়।
জি।
আচ্ছা, আর ব্রুডিং করেছেন আপনি সাত দিন।
জি।
আচ্ছা, এই হাঁস পালন করতে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, রোগবালাই কি পেয়েছেন?
না, আল্লাহর রহমতে এই পর্যন্ত আমি কোনো রোগ বালাই কিচ্ছু পাই নাই, কোনো সমস্যাই হয় নাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপু আমরা দেখতে পাচ্ছি আপনি পুকুরের উপর মাচা পদ্ধতিতে করেছেন।
জি।
আহ পুকুরের উপর এরকম মাচা পদ্ধতিতে করার কারণটা কি আসলে?
দ্রুতভাবে পরিষ্কার করা যায়, পুকুরে আবার মাছও আছে, বেশি নাই কম, আবার সামনে মাছ করতে ফালাইতেও চাইতেছি। তো ওই পাশাপাশি দেখা গেলো যে পুকুরের উপরে যদি আমি হাঁসটা এই করি, খামারটা করি, তাহলে খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মাছের যে খাবার, যে এই যে হাঁসের যে কি বলে বীজটা, সেটা মানে নিচে যাচ্ছে এবং সেটা আপনার মাছে খেতে পারতেছে।
জি। জি।
আচ্ছা আচ্ছা, এই খামারে আপনার কেমন টাকা বিনিয়োগ করা রয়েছে পুঁজি?
এটা মোটামুটি তিন লাখ টাকার উপরে খরচা হয়েছে।
ফার্মে টোটাল আপনার তিন লক্ষ টাকার মতো বিনিয়োগ করা রয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি দেড় মাস পরে এই হাঁসগুলো কোথায় বিক্রি করতেছেন?
কোথায় বিক্রি করতেছি বলতে আমি আমার কাছে মূলত পাইকারি দরে, পাইকারির কাছে যোগাযোগ আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ হয়, ওদের কাছে কন্ট্যাক্ট আছে। তো ওই কন্ট্যাক্টের মাধ্যমে ওরা বা হাঁস নিয়ে যায়, তারপরে আশা এসে নিয়ে যায়, ওরকমের।
আচ্ছা, তাহলে পাইকারদের কাছে আপনি এটা বিক্রি করতেছেন।
জি, ওরকমভাবে বিক্রি হয়।
বাজার দরটা কেমন পাচ্ছেন, কত করে কেজি পান?
কেজিতে চারশো টাকা।
বর্তমানে কেজি চারশো টাকা।
জি।
আচ্ছা, যেহেতু শীতকালে হাঁসের চাহিদাটা বেশি থাকে।
জি।
আচ্ছা, এই যে আপনি ইতিপূর্বে আরো পালন করেছেন, বেশ কয়েকটা বেস আপনি বিক্রি করেছেন, সবগুলো বেশি কি লাভ হয়েছে না কিছু বেশি লসও হয়েছে আপনার?
আল্লাহর রহমতে এখন পর্যন্ত লস হয় নাই, লাভ তো আছেই, কোনো একটা ব্যবসায় নামলে তো একটু লস হবেই।
হুম হুম।
তারপরে আস্তে আস্তে আপনি দেখা যাচ্ছে যে লাভের পর্যায়ে চলে যাচ্ছেন, সেইখানে তো আস্তে আস্তে ভালো হবেই, ভালো কিছু আমি আশা করতেছি সামনে আর কি।
আপু, এই যে আপনি হাঁস পালন করতেছেন, হ্যাঁ, প্রতি বেচে আপনার সকল খরচ বাদ দিয়ে কেমন প্রফিট থাকতেছে?
মূলত এখানে আমার একটা ব্যাচ বিক্রি করলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা থাকে ইনশাল্লাহ।
সকল খরচ বাদ দিয়ে।
হুম, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই হাঁসের সার্বিক দেখাশোনা কি আপনি করেন না লোকজন রয়েছে,
হ্যাঁ, আমার কর্মচারীও আছে।
কর্মচারীও আছে?
জি।
তাদের খরচ টরচ বাদ দিয়ে তাহলে আপনার এই প্রফিটটা থাকতেছে।
জি।
আচ্ছা, তো আপু এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
আরও খামার বাড়াবো, তারপরে টাইগার মুরগিও বাড়াবো বা হাঁসও আরও ইয়ে বাড়াবো, এরকমের আর কি চিন্তা ভাবনা।
ঠিক আছে। আচ্ছা আপু, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন।